নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছিলাম আমাদের প্রগতি রাইস মিলের সামনে একটি দোকান রয়েছে, এখানে নাস্তা পাওয়া যায় খুব সুন্দর ঘুগনি মুড়ি, ডিমের অমলেট। তো আজকে বেশি কোথাও বাইরে গেলাম না, যেহেতু এখন বর্ষার মৌসুম চলছে। তো চলুন খাবারটা আসলে দেখাচ্ছি কি খাবার আসছে। তো দেখুন চলে এসেছে ঘুগনি, একবারে পুরো মটরে ভর্তি, আলু মটর আলু একদম ভর্তি, ঠিক আছে। পেঁয়াজ দিয়ে দিচ্ছি উপর থেকে। দেখুন এইভাবে আমাদের তো বন্ধুরা গ্রামের লোক তো আমরা, আমরা টাউনের শহরের লোক না যে আপনাদের দেখাতে পারবো আজকে বন্ধুরা পোলাও মাংস, আজ খাসি মাংস, ঠিক আছে, এটা দেখাতে পারবো না, আমরা এগুলোই দেখাতে পারবো। দেখুন এই ঘুগনি মুড়ি নিয়ে নিচ্ছি এবং একটা অমলেট অর্ডার দিয়ে দিয়েছি। এটা আমার ক্যামেরাম্যানের খাবার, এটা আমার খাবার, ঠিক আছে। চলুন প্রথমটা খেয়ে দেখা যাক নাকি। মানে নিরামিষ ঘুগনি যে ধরনের হয়, জিরা, জিরার ফ্লেভার একটা জিরা, আর মানে লাইট ঘুগনিটা অতটা রিচ না, লাইট ঘুগনি, ঠিক আছে, যেটা খেলে পেটের কোনো সমস্যা হবে না, ঠিক আছে। ভালো, ঝালও খুব না, মোটামুটি মিডিয়াম ঠিক আছে। বাচ্চা ছেলে বয়স্ক সবাই খেতে পারবে, কোনো প্রবলেম নেই। ওকে, অমলেটটা আসছে, অমলেটটা আসলে একটু খেয়ে দিয়ে দেখাবো। ভালো, বেশ ভালো। আহা, ঠিক আছে।
প্রচন্ড গরম, মুখে ঢুকিয়ে নিয়ে বেরোতে পারছেন না, ভেতরে ঢুকাতে পারছেন না। দেখুন ডিমের অমলেট দেখুন, সুন্দর একেবারে। তো সকালের নাস্তা জাস্ট অসাধারণ, ফাটাফাটি। তারপর নেক্সট আরও ভ্লগ আসছে ভালো ভালো, যদি ওয়েদারটা ধারণ করে তারপর আপনাদের আরও ভালো ভালো ভিডিও তুলে ধরবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন। চলুন, ধন্যবাদ।